আমাদের সকলকে দ্বীনের সঠিক বোঝ আদায় করার তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন, যতটুকু শিক্ষা করা আপনি ফরজ করে দিয়েছেন ততটুকু শিক্ষার তৌফিক দান করেন।
আলামিন। আলামিন।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ইফতারের আয়োজন করেছি নদীর পাড়ে কালীগঙ্গা। এখানে সব এলাকার ছোট ভাই বড় ভাই ব্রাদাররা মিলে এখানে ইফতারের আয়োজন করেছি। তো ইফতারটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আমরা পাঁচ মোটরসাইকেল একটু লেট করে আসছি, আর ও আর এলাকার ছোট বড় ভাইয়ের আরো আগে চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্লেস। নদীর পানি কিন্তু শুকায় গেছে। এই নদীর পানি কিন্তু আরো উপর দিকে আসে। এই উপর ওই গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই গাছের ওইখানে চলে যায় পানি। তো এখন দেখুন কত নিচে নেমে গেছে পানি। এই মামা, how are you? কি অবস্থা মামা?
এই তো ভাই, ভালো আছেন আপনি?
আপনি পানি আনবে গেছে, আর আপনি পানি ধরে আপনি দৌড় দাঁড়িয়ে পড়ছেন।
না রে ভাই, আমরা অলরেডি কতগুলো জিনিস আছে আপনি দেখেন না, বুঝছেন? সেলিম এনা আসেন বল।
রবিন ভাই, ও রবিন ভাই, খুব ব্যস্ত নাকি? আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। আমরা এখন আছি এই গোলাই ঘাটে। ইফতারের জন্য যত যাবতীয় ফল টল ইত্যাদি কাটা শুরু করে দিচ্ছে ভাই ব্রাদাররা। এখানে দেখতে পাচ্ছি অনেক ভাই ডিম ছুলতাছে। অনেক ভাই,
ভাই, ডিমের ডিমের মুরগির চরিত্র ভালো আছিল না, কতটা ডিমের শুকলা সুদ দেয়, ডিম উঠে গেছে দেন।
কেন ভাই, কি সমস্যা কি? আহারে, হা হা। দেখতে পাচ্ছি এই পাশে আমাদের ভাইয়েরা কি করে দেখি দেখি।
ঝামেলা ছিল, ঠিক আছে।
আসলে শুনা যায় না, সুলো ভাই অনেক টিম দেখো
এখানে মালটা কাটতেছে।
আমরা যে ডালিম
এই যে রাকিব, রাকিব কি করে দেখি?
ডালিম ডালিম
ও ডালিম কাটতেছো তুমি না? ওই যে আকাশ ভাই আছে ওখানে। ভাই তরমুজটা কত নিয়েছে ভাই? অনেক বড়, একটু দেখান যাবে না ভাই ভিতরে কি রকম হয়েছে?
চারশো টাকা। লালে লাল বাবা শাহ জালাল এই মধু
ভাই মধু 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 ভাই মধু।
ওরে মধু তো সে হয়েছে, অনেক ভালো হয়েছে তাই না?
তরমুজটা
অমনি ঘুরে লাগাও, ঘুরাও লাগে, ঘুরে লাগাও। হ্যাঁ, আজকের এই এত সুন্দর আয়োজন যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
দশ পনেরো মিনিট পর দেখে দোস্ত আমি কি
এখানে দেখতে পাচ্ছি আমাদের এলাকার সবাই আছে।
আমি জানতাম আগে
এই যে আমাদের বড় ভাই হালিম ভাই এখানে আছে। হালিম ভাই কি অবস্থা, ভালো আছেন? তা আপনার কি আমাদের সাথে ইফতারি করতেছেন, কি ভালো লাগতেছে আপনার?
হ্যাঁ, সবাই মিলে একসাথে বসছে আমাদের মাঝে ছোট ভাই ব্রাদার মিলে আমাদের সবার মনে আনন্দ মানে খুশির মধ্যে আমরা আছি।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আজকের ইফতারের আয়োজনটা একটু দেখাই আপনাদের কি কি আছে এখানে।
বলেন বলেন।
কলা, আপেল, বাঙ্গি, আঙ্গুর, তরমুজ, মালটা, ডালিম, তারপরে খেজুর, আবার ডিমও আছে। তারপর এখানে ড্রিঙ্কস আছে, কি শরবত একটা, এখানে লাচ্ছি, আর এই যে ঢাকার বিখ্যাত লালবাগের বিরিয়ানি।
ভাইরাল ভাইরাল কি খালি আমরা একরকম তো এই যে ভাইরাল বানাই।
আজকের এই আয়োজনে বিশেষ করে রাকিবকে একটু বেশি ধন্যবাদ জানাই, কারণ রাকিবে এই এই এত সুন্দর আয়োজনের পিছনে অনেক সময় দিছে।
আমিন। আমাদের যাদের ছেলে সন্তান আছে তাদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করেন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
আল্লাহ এই দোয়ার সময় যারা দোয়া করতেছে আল্লাহ তাদেরকে আল্লাহ
যাদেরকে ইয়া রাব্বাল আলামিন যাদের আমাদের সকলকে দ্বীনের সঠিক বুঝ আদায় করার তৌফিক দান করেন ইয়া রাব্বাল
আল্লাহ।
আলামিন।
আলামিন। যতটুকু শিক্ষা করা আপনি ফরজ করে দিয়েছেন ততটুকু শিক্ষার তৌফিক দান করেন ইয়া রাব্বাল আলামিন।
আলামিন।